আসসালামু আলাইকুম, নিয়ে চলে এসেছি নিউ রিকন্ডিশন আরেকটা ইউনিট। এটা হচ্ছে Honda Civic twenty twenty one মডেলের। এটা হচ্ছে এফ ওয়ান। এটা হচ্ছে আপনার হোন্ডাতে মানে আপনার টয়োটা যেরকম সিক্সটিন অ্যানিভার্সারি, সেভেন্টিন্থ অ্যানিভার্সারি, এটা হচ্ছে ইলেভেন অ্যানিভার্সারি।
হুম হুম হুম
এগারো বছর পুর্তিতে হোন্ডা সিভিক্সের এই লিমিটেড এডিশনের এফ ওয়ান এই গাড়িটি তৈরি করছে।
আচ্ছা আচ্ছা,
নিউ শেপের গাড়ি ডোমেস্টিক মডেলের কখনো আপনার সানরুফ হয় না, খুব রেয়ার। মানে এই গাড়ি, হ্যাঁ, যেগুলো হচ্ছে জেডিএম আর যেগুলো আপনার থাই অ্যাসেম্বল, এগুলোর আপনার সানরুফ আসবে।
মানে যেগুলো জেডিএম। আচ্ছা আচ্ছা,
সিভিক্সের এই গাড়িটা দেখেন এফ ওয়ান মানে ইলেভেন এডিশনের গাড়ির জন্য এটার লোগোগুলো একটু দেখেন, ক্লোজ করে দেখাবো। লোগোগুলো কিন্তু ডিফারেন্ট, আপনার অন্য সব হোন্ডার লোগোর সাথে মিলবে না, একটু গোল্ডেন টাইপের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এবং এই কিটটা কিন্তু একটু ডিফারেন্ট। আপনি নিচের এই কিটটা দেখেন, এটাও কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ গ্লেজি।
হ্যাঁ, একটু গ্লেজি না, গ্লেজি।
এবং সামনের কিটটা হচ্ছে ব্ল্যাক, লুকিং গ্লাসটা ব্ল্যাক। এটা যেহেতু ইলেভেন ইসের, এটার অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাইলেজ মাত্র নয় হাজার কিলোমিটার।
নয় হাজার, ওয়াও
জি, এটা হচ্ছে আপনার নয় হাজার কিলোমিটারের গাড়ি। এটার এসির ব্যান্ডটা দেখেন এবং এইটার ভিতরের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন মাত্র নয় হাজার মাইলেজ একটা গাড়ি কি হইতে পারে।
ওয়াও, খুবই সুন্দর,
আর যেহেতু জাপানে চলছে, as like brand new, right, as like brand new.
মানে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ। কারণ জাপানে হচ্ছে ধরেন পঞ্চাশ হাজার কিলোমিটার চলে আসলো ব্র্যান্ড নিউর মধ্যেই থাকে, ঠিক না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে জাপানে মাত্র নয় হাজার কিলোমিটার চলে আসছে এবং পিছনে দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ একটা গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে Honda Civic।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং দেখেন এখানে সিভিক লেখাটাও ভাই যেটা বললো যে যেমন আপনার লোগোটা একটু অন্য কালার দিছে, আপনার ওই সিভিক লেখাটাও কিন্তু এরকম দিছে আর কি। হ্যাঁ, পিছনের শেপটা কিন্তু খুবই সুন্দর, মানে জাস্ট অসাধারণ। হ্যাঁ, আর এখানেও দেখতে পাচ্ছেন ব্ল্যাক।
এটা স্পয়লার অরিজিনাল বিল্ট আসে মানে ই থেকে, এবং লোগোটা আমি কিন্তু বলছি ভাই একটু দেখানোর জন্য, এটা কিন্তু একদম ডিফারেন্ট।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হিউজ স্পেস আছে।
এবং এটার ব্যাক সাইডের স্পেসটা কিন্তু হিউজ, ওল্ড শেপের যে অন্য অন্য সিভিকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা প্রিয়াসের মতো হয় না, সুন্দর আছে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ, মাত্র নয় হাজার কিলোমিটার চলে আসছে, এটা তো আসলে কিছুই না জাপান থেকে চলে আসা। তো যারা একটা গুড কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন আমার মনে হয় এটা দেখতে পারেন।
এটার ইঞ্জিনটা আমি দেখায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে রিকন্ডিশন একটা ইউনিট,
হ্যাঁ, দুই হাজার একুশ মডেলের গাড়ি,
একুশ মডেলের গাড়ি।
ইলেভেন অ্যানিভার্সারি, আপনার হচ্ছে এফ ওয়ান প্যাক।
হুম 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 আর একটু আগে আসলে বৃষ্টি হয়েছিল, জাস্ট আমরা ক্লিন করছি। তো দেখেন, ওয়াও, এই দেখেন ইঞ্জিনের দাগগুলো, এগুলো হচ্ছে জাপান থেকে দাগগুলো থাকে ভাই না, ওই যে পয়েন্টে পয়েন্টে যে দাগগুলো দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস ফিক্স কত?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে আপনার ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আর আমরা তো অটোনেশন কখনো বার্গেনিং প্রাইসে কখনো আমরা মার্কেটে মার্কেট প্লেসে অ্যাড দিই না, কারণ ফিক্সড প্রাইস আপনাদের রিকোয়েস্টে আমরা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভালো সাড়াও আমরা পেয়েছি, আপনারাও অনেক হ্যাপি।
হুম,
তো যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ মডেলের গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো।